এই যে নওগাঁ শহরের এক চাষি চাষি ভাতিজের সাথে আট বছরের প্রেম কয় বছর চাষি এখন বলতেছে ভাতিজ আমাকে বিয়ে করলে ভালো না হলে আমি আত্মহত্যা করে মারা যাব এই কথা বল কত নির্লজ্জ বেহায়া হলে এই কথা বলতে পারে আজকে মাঝে মাঝে দেখেন না এই সমাজে এইগুলো ঘটতেছে মামিক নিয়ে ভাগ্নে উধাও চাষার বোক ভাতিজা নাই কথা কয় না গো দেশে এগুলো ঘটতেছে না কারণ কি কারণ পর্দা নাই নিয়ম শৃঙ্খলা নাই চাষাও বেআক কথা ভাতিজাক নিয়ে এসে দেখা এটা তো চাষি হয় মাঝে মাঝে আসিস একটু তোর চাষির সাথে গল্প করিস আমি থাকি না সময় দিতে পারি না এই সুযোগে ভাতিজার চাষির প্রেম জমে গেছে কথা কয় না কে আট বছরের প্রেম এখন চাষি বলতে যে ভাতিজা যদি বিয়ে করে ভালো না হলে আমি আত্মহত্যা করে মারা যাব। কারণ আমার স্বামী আমাকে গ্রহণ করবে না তো কৃষক গ্রহণ করা লাগবে তুই করে মরে যা কথা কি মনে করেন খালি পুরুষের দোষ এক নাম্বার দোষ হলো নারীর কথা কন ঠিক কিনা যে নারীরা এ ধরনের অবৈধ সম্পর্কে লিপ্ত মা বোনদেরকে বলে যায় মা খবর দা মাঝে মাঝে দেখেন চার বাচ্চার মা দুই বাচ্চার মা তিন বাচ্চার মা ভাই চলে গেছে না তো হ্যাঁ বলবো বলবো আর মাহাফির সময় মাহফিল তিন চার ঘন্টা ওয়াশ করলে কোনো সমস্যা নাই। কিন্তু আপনারা কষ্ট পাবেন আমি আর বেশি সময় জ্বালাবো না কষ্ট হয় কষ্ট হ্যাঁ রাগ করতেছেন তাহলে এরকমই এমপি মন্ত্রী পালিয়ে গেছে না ভাই মানিকের বিচার হওয়ার দরকার আছে না না যারা আলেমদের তালিকা করেছিল এখন আমরা এই সমস্ত নর পশুদের তালিকা করবো কথা বলেন ঠিক কি না নাই আছে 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 দরকার গেল পলক না কান্নাকাটি করছে আদালতে আসে আহারে কান্দন রে প্রতিমন্ত্রী ছিল আহমেদ পলক এখন চোখের পানি ছেড়ে দেয় কাঁদে বলে আমরা ইন্টারনেট বন্ধ করিনি বন্ধ হয়েছে উনি বলতে এখন ওনাকে বলা লাগবে যে উনি কাঁদেননি এমনি চোখের পানি বের হয়েছে ওটা অটোমেটিক ভাবে বের হয়েছে কথা কহন না কে কি খেলা খেলছে আর বাংলাদেশের ইন্টারনেট বন্ধ কইরা মানুষকে হত্যা করেছে এক একজন যে কয়টা গুলি করছে আহ যাত্রা বাড়িতে যে নির্মম বর্বর হত্যাকাণ্ড ঘটাইছে আহা মাদ্রাসার ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে সমস্ত মানুষকে হত্যা করেছে হেলিকপ্টার থেকে কয় পানি দেশের প্রধানমন্ত্রী পর্যন্ত মিথ্যা কথা আমরা হেলিকপ্টার দিয়ে পানি দিয়েছিলাম আর সেই হেলিকপ্টার থেকে আমরা দেখলাম গুলি করা হয়েছে গুলি কথা কত মিথ্যে কথা বলতো দেশের মেট্রো রেল ভেঙসে এই জন্য কাঁদে বিটিভি ভবন দেখে কাঁদে কিন্তু শহীদ আবু সাইদের রক্ত দেখে এরা কাঁদতো না কথা বলে ঠিকেরা মানুষের রক্ত দেখে এদের চোখে পানি আসতো না আর একটা ডায়লগ ছিল স্বজন হারানোর ব্যথা মা বাবা সব হারিয়েছি সন্তান হারানোর ব্যথা আর বাপ মা হারানোর ব্যথা দুটা এক নয় কথা বলেন যে মা সন্তান হারাইছে সেই মা জানে তার বুকে কত ব্যথা কথা বলেন ঠিক কি না রাগ না কলিজাটা ফেটে যায় আমরা তখন থেকে প্রতিবাদ করেছি বার আমরা চেয়েছি যে জুলুম বন্ধ করেন এভাবে মানুষ মাইরেন না এভাবে মিথ্যা মামলা দেবেন না আল্লাহর গজব আসবে কি আল্লাহর গজব আসে নাই ভবিষ্যতে আবার যদি কোনো এরকম জুলুম করতে চায় তারেও গজব আসবে কিনা রক্ষা পাবেন না এই জন্য জুলুম বাদ দেন যারা জালেম জুলুম করেছিল ওরা পরাজিত সামনে যারা আসবেন জুলুম করবেন না ভালো মানুষ হওয়ার চেষ্টা করেন দেশ প্রেমিক হওয়ার চেষ্টা করেন দেশকে ভালোবাসুন বাংলাদেশের মানুষের জন্য কাজ করুন শান্তির জন্য কাজ করুন নির্বিশেষে সকল মানুষের নেতা হওয়ার চেষ্টা করুন এক দলের নেতা হবেন বিপদে পড়বেন দেশের সকল মানুষের নেতৃত্ব দেওয়ার জন্য রেডি হয়ে যান আগামীতে বাংলাদেশে আমরা কি বলেন ইসলাম দেখতে চাই তো ইনশাল্লাহ সব দেখা শেষ আগামীতে কোরানের বাংলাদেশ আল্লাহ কবুল করেন এটা জোরে বলেন আমিন মমিন মুসলমান হিসাবে আমরা করানের দেশ কায়েম করতে চাই তো ইনশাল্লাহ আল্লাহ এই জমিনকে আফগানিস্তানের মতো ইসলাম কায়েম করা তা উভিক দান করুন জোরে বলো না আমিন মোল্লারা দেশ চালাইতেছে পাগড়ি পরিয়া পলিথিনের ব্যাগের টাকা নিয়ে ঘুরতেছে চিন্তাই নাই সোবান আল্লাহ কন যেখানে আফিম হিরোইন চাষ হইতেছিল সেই বাগানে এখন বেদেনার চাষ হয় সোমান আল্লাহ কন কি দেশ বানাইছে আমেরিকা না কানি সুবানি খাওয়ায় বিদায় করছে এই মোল্লারা কথা কন ডাক করেন না মনের মধ্যে অনেক দুঃখ ডাক করতেছেন তাহলে এখন নেতা নেত্রী কান না করে আগে আলেমদের চোখে বানি এখন ওরা নিজেরা কাটতেছে কথা কন ঠিক কি না এই দিন ওদের ভাগ্যে আসার কথা ছিল না কিন্তু নিজের কর্মফল এই দিনে নিয়ে আসছে কথা বলেন ঠিকই না আছে আর কেউ আছে বড় কথা বলতো কই আছে আছে কথা বলেন না আমার ভাইয়েরা লম্বা হবে লম্বা আমি করতে চাচ্ছি না বাজার গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যান নামাজ যদি নামাজের মতো আদায় করতে পারেন আল্লাহ রাব্বুল আলামিন সকল ভয় থেকে নিরাপত্তা দেবেন তাহলে নামাজ নামাজের মতো আদায় করার দরকার আছে না নাই এলজন আল্লাহ তালা বলেন ফসল লিলি

একটু সময় দিয়ে আদায় করবেন ইংসা বাংলাদেশে জুমার নামাজের জন্য মসজিদ দুই তালা তিন তালা করা হয় ফজরের নামাজের সময় এক কাতার মুসল্লি পাওয়া যায় না দুর্ভাগা খোপাল কথা বলেন না কেন রাগ করেন এই জন্য বাজান বিশ্বনবীর জামানায় ফজরের সময় মসজিদ কানায় কানায় পূর্ণ ছিল জুমার নামাজে একই দৃশ্য মসজিদ কানায় কানায় পূর্ণ সোবানাল্লাহ বলেন ওই যে আমি বললাম আমি হজে গেছিলাম হারে কি দেখবেন এমন কোন কোনো নাই যে দুই চার কাতার ফাঁকা আছে একই রকম দৃশ্য লক্ষ লক্ষ মানুষ সলাতের জন্য দাঁড়িয়ে গেছে আর বাংলাদেশে খালি আহা। জুমা জুমার নামাজ আইসে কি যে অবস্থা ওই জন্য আমি আমার ওয়াজে অনেক জায়গায় বলতাম যে এই দেশে নামাজই আছে পাঁচ ধরনের কয় রকমের একটা পাঁচের সাতের খাটের ঠাটের ভোটে বুঝলেন না তো বুঝায় বলবো যারা নিয়মিত পাঁচত্ব সলাত আদায় করে এরা নির্ভেজাল খাঁটি মমিন খাঁটি মুসলমান আল্লাহ আকবার বলেন এরা হলো পাঁচের নামাজি যারা নিয়মিত পাঁচক তো সলাত আদায় করে সাতের মুসল্লি কারা সাত দিন পরে পরে জুমার নামাজে পড়তে যায়া হুজুরের ভুল ধরে যারা বিসমিল্লা জানে না উজবিল্লা পড়তে পারে না সুরে ফাতিয়া পড়তে পারে না পেটে বম মারলে একটা সুরে সই করতে পড়তে পারে না আলেমের ভুল ধরে এ কথা কর না কে আছে না আছে না আলেমদের ভুল ধরে শোনেন শোনেন সাত দিন পরে জুমার নামাজ পড়ে যা মসজিদে ধুলে তালাশ করে তাই সে ময়লা থাকলে বলে হ্যাঁ এলে কি হ্যাঁ হুজো বেতনটা না হালাল করেন কথা কয় না কেন খাচ্ছেন আর মুরগি ব্রয়লার মুরগির মতো মোটা হচ্ছেন বেতনটা হালাল করেন এই যে মসজিদে ধুলে বালি আচ্ছা মসজিদে ধুলে বালি পরিষ্কার করার দায়িত্ব খালি ইমামের কথা বলে না কেন সবার দায়িত্ব আছে না না মসজিদ কার ঘর এই বেটা হুজুরকে ময়লা পরিষ্কার করতে না করে তুমি নিজেই আল্লাহর ঘরের এই টাইসের ময়লা ধুলাটা পরিষ্কার করো তোমার অন্তরের ময়লা আল্লাহ পরিষ্কার করে দেবে নবীজি এক জায়গায় গেলেন নতুন একটা মসজিদে নামাজ আদায় করলেন পাশে একটা নতুন কবর সাহাবাই লক্ষ্য করে বলেন ও আমার সাহাবিরা এই কবরে থাকা ব্যক্তি জান্নাতি সোবান আল্লাহ বলে সাহাবাই গ্রাম জিজ্ঞাসা করলেন নবী গো এই ব্যক্তি কি এমন আমল করেছে যার কারণে জান্নাতি আল্লাহ রসুল তখন বললেন এই ব্যক্তি নিয়মিত আল্লাহর ঘরটা ঝাড়ু দিত আল্লাহর ঘরটা পরিষ্কার রাখতো এই পরিষ্কার পরিচ্ছন্ন রাখার কারণে আল্লাহ তালা খুশি হয়ে তার কবরকে জান্নাতের বাগান বানাইছে যেন আল্লাহর ঘরটা পরিষ্কার করেন অন্তরের অহংকার কমে যাবে অন্তরের ময়লা দূর হয়ে যাবে কথা বলে কে না